আসসালামু আলাইকুম। ইরান খুব শীঘ্রই থামছে না। তেহরানের দাপট হাড়ে হাড়ে টের পাচ্ছে তেলআবিব। বোঝা যাচ্ছে আরও বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের আঘাত আসছে। ইসরায়েলের আরও অনেক কিছু যাবে উল্টে পাল্টে, আশ্রয় নেওয়ার জায়গাও অবশিষ্ট থাকবে না। তাই তো আতঙ্কে ইসরায়েলি সরকার শুক্রবার এক কথিত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে বাধ্য হয়। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় ও হোম ফ্রন্ট কমান্ডার একটি পরিকল্পনা অনুমোদন দেওয়া হয়েছে, যার মাধ্যমে সারা দেশে পাঁচশোটি সরকারি বোমা আশ্রয়কেন্দ্র সংস্কার করা হবে এবং এক হাজারটি মোবাইল বোম শেল্টার কেন্দ্র রাস্তার পাশে বসানো হবে। এই প্রকল্পে ইসরায়েলের খরচ হবে আনুমানিক একশো মিলিয়ন শেকেল। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, বর্তমান নিরাপত্তাজনিত পরিস্থিতির আলোকে সরকার টেলিফোন ভোটের মাধ্যমে হোম ফ্রন্ট প্রতিরক্ষা জোরদার ত্বরান্বিত পরিকল্পনা অনুমোদন করেছে। মন্ত্রণালয় আরও জানায়, যে পাঁচশোটি আশ্রয়কেন্দ্র সংস্কার করা হবে তার বেশিরভাগ রয়েছে মধ্য ইসরায়েলে। গত সপ্তাহে ইরানে একাধিক হামলার লক্ষ্যবস্তু ছিল এই অঞ্চলটি। ইসরায়েলের স্বাস্থ্য অধিদপ্তর ও হাসপাতাল সূত্র জানায়, এখন পর্যন্ত ইরানের হামলায় ইসরায়েলের চোদ্দ জন নিহত হয় এবং আহত হয়েছে কয়েক হাজার মানুষ। হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে আবাসিক ভবন, একটি বিশ্ববিদ্যালয় এবং একটি হাসপাতাল, যার ফলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এই পরিস্থিতিতে ইসরায়েল দ্রুত পদক্ষেপ নিতে যাচ্ছে যাতে সাধারণ মানুষ নিরাপদ আশ্রয় যেতে পারে। বিশেষ করে যেসব এলাকায় হামলার আশঙ্কা বেশি সেসব জায়গায় আশ্রয়কেন্দ্র সংরক্ষণকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। কিন্তু আমরা চাচ্ছি ইসরায়েল আত্মসমর্পণ করুক এবং ইরানকে মুক্ত করে দিক। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।